হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা শিখতে পারবেন ফেসবুকের চারটি গুরুত্বপূর্ণ সেটিং। তো বন্ধুরা, আপনি যদি একজন ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আজকের এই চারটি গুরুত্বপূর্ণ সেটিং অবশ্যই আপনার জানা উচিত। তো বন্ধুরা, আজকের এই চারটি গুরুত্বপূর্ণ সেটিংয়ের মধ্যে একটা সেটিং যেটা ফেসবুক লাইটের মধ্যে শুধুমাত্র রয়েছে, যেটা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন সেখানে আপনারা পাবেন না। তো এই চারটি সেটিং আপনাদের জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ভিডিওটি স্কিপ করলে অবশ্যই আপনারা কিছু বুঝতে পারবেন না, সেটিংগুলো জানতে পারবেন না। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বক বক না করে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাবো আমাদের যে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে। তো অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর এখানে দেখেন যে কর্নারে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তো আমরা থ্রি ডটে ক্লিক করে দেবো। দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবো। আসার পর দেখেন এখানে একটা অপশন সেটিং, আপনাদেরকে সেটিংয়ে ক্লিক করতে হবে। তো আমরা সেটিংয়ে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর আমাদের প্রথম যে সেটিং দেখেন যে প্রাইভেসি চেক আপ, তো আপনাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। প্রাইভেসি চেক আপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে how to keep your account secure. তো বন্ধুরা, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে সর্বোচ্চ নিরাপত্তায় আছে কিনা আপনি যে চাইলে আপনি যাচাই করতে পারবেন, চেক করতে পারবেন। কেউ কীভাবে করবেন, আপনাকে এই যে অপশনটি, এই অপশনটির ওপরে ক্লিক করতে হবে। অপশনটির ওপরে আমরা ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে রিভিউ, আপনাদেরকে রিভিউতে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে স্কিপ করে দিবেন। তো স্কিপ করে দেবো। এখান থেকে দুইটা আপনাকে অন করতে হবে। তো এখান থেকে দুইটা আপনারা অন করে নেবেন। করার পর স্কিপ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে স্কিপ করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে you are all set, অর্থাৎ আমার সব কিছু ঠিক আছে। দেখেন আমার পাসওয়ার্ড ওকে আছে, লগ ইন অ্যালার্ট ফেসবুকের যে নোটিফিকেশন সেটা ঠিক আছে, turn on two step verification R two factor authentication এটা আমার ঠিক আছে। দেখেন তিনটা এখান থেকে আমার ঠিক আছে। তো আপনারা অবশ্যই দেখবেন আপনাদের এই তিনটা ঠিক আছে কিনা। তো এই তিনটা ঠিক থাকে তাহলে আপনাদের আর কোনো সমস্যা নেই, আপনাদের ফেসবুক আইডিটি সেভ আছে। তো বন্ধুরা, এখান থেকে যদি এই সবগুলো ঠিক থাকে তাহলে আপনার ফেসবুক আইডিটি সেভ আছে। আর যদি কোনো একটা যদি আপনাদের সমস্যা থাকে তাহলে এভাবে ক্রস দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে সেই ক্রসটা আপনারা চাইলে ঠিক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের দুই নাম্বার সেটিংটি করার জন্য আমাদেরকে একইভাবে সেটিংয়ে চলে আসতে হবে। তো আমরা সেটিংয়ে চলে আসবো। আসার পর একটু নিচের দিকে চলে আসবো। আসার পর দেখেন যে মিডিয়া, এই যে মিডিয়া অপশন, এই অপশনটির উপরে ক্লিক করব। তো বন্ধুরা, এই যে মিডিয়া অপশনটি, অপশনটি আপনারা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন সেখানে কখনোই খুঁজে পাবেন না। এই অপশনটি শুধুমাত্র যে ফেসবুক লাইট, ফেসবুক লাইটের মধ্যে আছে। তো আপনাদেরকে আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে একটা সেটিং যেটা ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে নেই, শুধুমাত্র ফেসবুক লাইট আছে, সেটা হচ্ছে এই মিডিয়া সেটিং। এই সেটিংটির কাজ কি? তো বন্ধুরা, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মধ্যে অনেক সময় বিভিন্ন ফটো পোস্ট করি, সেই ফটোগুলো ফেটে যায়, ফটোগুলো কোয়ালিটি নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে ফেসবুক লাইটে আপনাদের অ্যাকাউন্টটি বা আইডিটি আপনারা লগ ইন করে বিভিন্ন ধরনের ফটো আপনারা পোস্ট করতে পারবেন, যার ফলে আপনাদের ফটোগুলো ফাটবে না। এখানে আপনারা হাই কোয়ালিটিটা সিলেক্ট করবেন, করার পর আপনারা যে ফটোগুলো পোস্ট করবেন সেই হাই কোয়ালিটিতে সেই ফটোগুলো পোস্ট হবে আপনাদের অ্যাকাউন্টে বা আপনাদের আইডিতে। তো এইভাবে কিন্তু খুবই সহজে আপনারা এই সেটিংটি আপনারা অন করে আপনারা কাজ করতে পারেন ও বিভিন্ন ধরনের ফটো আপনারা পোস্ট করতে পারেন। বন্ধুরা, আমাদের তিন নাম্বার সেটিংটি করার জন্য একইভাবে আমাদেরকে সেটিংয়ে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সেটিংয়ে চলে আসবো। আসার পর একটু নিচের দিকে চলে যাবো স্ক্রল করে। তো নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন পেয়ে যাবেন যে activity log. আপনাদেরকে এই activity লগে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের ফেসবুকের মধ্যে যতগুলো অ্যাক্টিভিটি বা যতগুলো কাজ আপনারা করেছেন, হয়তো আপনারা কোনো একটা পোস্টে আপনারা কমেন্ট করেছেন, আপনারা লাভ রিয়াক্ট দিয়েছেন, লাইক করেছেন, বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন, আপনারা ফেসবুকে যতগুলো অ্যাক্টিভিটি আপনারা করেছেন এখান থেকে আপনারা সমস্ত অ্যাক্টিভিটি দেখতে পারবেন। দেখেন এখানে আমি যদি যে ভিউ অ্যাক্টিভিটি হিস্টোরি এখানে যদি ক্লিক করি, দেখেন আমি কি কি করেছি এখানে কিন্তু সবগুলো এখান থেকে দেখতে পারবো। দেখেন আমি ফেসবুকের মধ্যে ভিজিট করেছি, আমি ফেসবুকে সার্চ করেছি, তারপর দেখেন যে একটা পোস্টে আমি দেখেন একটা পোস্ট পোস্টে আমি হয়তো লাইক রিয়াক্ট এগুলো করেছি, এখানে দেখেন লাভ রিয়াক্ট দিয়েছি, আমি বিভিন্ন ধরনের যে কাজগুলো করেছি এখান থেকে আমি চাইলে দেখতে পারবো। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের ভিডিও যেগুলো আগে থেকে দেখিয়ে থাকেন কিন্তু পরবর্তীতে সেগুলো খুঁজে পান না, তো বন্ধুরা আপনারা চাইলে সেগুলো খুবই সহজে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের চার নাম্বার সেটিংটি করার জন্য আমাদেরকে একইভাবে সেটিংয়ে ক্লিক করতে হবে। তো আমরা সেটিংয়ে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনাদেরকে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করতে হবে। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে আমরা ক্লিক করে দিয়েছি। তো দেওয়ার পর বন্ধুরা, আপনাদের ফেসবুক আইডিটি অন্য কোনো ব্যক্তি আপনার অজান্তে চালাচ্ছে কিনা আপনি কি জানেন? আপনার ফেসবুক আইডি অজান্তে কেউ চালাচ্ছে কিনা বা আপনার আইডিটি হ্যাক হয়েছে কিনা আপনি সহজে কিন্তু দেখতে পারবেন বা জানতে পারবেন। তো কিভাবে দেখবেন? আপনারা চলে আসবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আসার পর এখানে দেখেন যে আপনার আপনার আইডিটি যে যে ডিভাইসে লগ ইন আছে দেখেন এখানে শো করছে। এখানে দেখেন একটা অপশন আছে যে সি মোর, আপনাদেরকে এই সি মোরে ক্লিক করতে হবে। তো আপনারা সি মোরে ক্লিক করে দেবেন। দেখেন আমার আইডিটি শুধুমাত্র আমার যে মোবাইল সেই মোবাইলে অর্থাৎ আমার এই এক এক ডিভাইসে কানে দেখেন লগ ইন আছে। আর আপনার আইডিতে যদি অন্যান্য কোনো ডিভাইসে লগ ইন থাকে এটা কিন্তু এখানে শো করবে। আপনি চাইলে আপনি লগ আউট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনি কিভাবে লগ আউট করবেন? তো লগ আউট করার জন্য দেখেন যে log out of all session, আপনারা এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করলে এখান থেকে লগ আউট করে দিলে একবারে আপনার ডিভাইস থেকে আপনি যেগুলো লগ আউট করবেন সবগুলো লগ আউট হয়ে যাবে। তো যেহেতু আমার ডিভাইসে শুধু কানেক্ট আছে তো আমি লগ আউট এখান থেকে করছি না, আপনারা অবশ্যই লগ আউট করে দিবেন, তাহলে আপনাদের আইডিতে আর কোনো সমস্যা হবে না। শুধুমাত্র আপনি নিজে ব্যবহার করবেন, অন্য কোনো ব্যক্তি লগ ইন করে ব্যবহার করতে পারবে না। তো এই যে চারটে গুরুত্বপূর্ণ সেটিং আপনাদের সাথে শেয়ার করলাম, এই চারটে গুরুত্বপূর্ণ সেটিংয়ের মধ্যে কোন সেটিংটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।